তো বন্ধুরা, সকাল সকাল আবারও এসে পড়ছি তোমাদের সামনে নতুন ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা প্লিজ আমার ভিডিওটা পুরো দেখবা, আর যদি ভালো লাগে ভালো ভালো কমেন্ট করবা, ঠিক আছে? আর দেখছো, এটা আমাদের লগের বাড়ি, আমাদের ওই সাইডের বাড়ি, ওই সাইডে একটা আছে আর এটা এই সাইডের বাড়ি। দেখো কত গাছগাছালি, আর বৃষ্টি বৃষ্টি অল্প হইতেছে না, তো গাছগাছালিগুলো পুরো একদম সবুজ, আর হালকা হালকা হাওয়া দিতেছে, রোদ্রুও নেই। আর আমাদের দেখো জানলার পিছনে কত জাবরা জঙ্গল হয়েছে, এগুলো কী গাছ বা? এগুলো মনে হয় জংলা গাছই নাকি। এগুলো আমাদের উপরে দিদিটারে কইতে লাগবো যে এগুলো সাফা টাফা করে তো, বহুত নোংরা হয়েছে গো। আর দেখো হাওয়াটা কিন্তু ভালো লাগতেছে, আর রোদ্রুও নাই, গরমও কম আছে, এরকম যাতে সারাটা দিন থাকে, গরম যাতে নাই দেয় গো।
Good morning friends and welcome back to R S S family. আজকে আবারও এসে বললাম, সকাল সকাল সাতটা বাজে তোমাদের সামনে এসে বললাম। এখনও রান্নাঘরে কোনো কাজকর্ম করি নাই, সমস্ত কিছু পইরা আছে। দেখো এদিকে জলের বোতল, এদিকে বাসন বাসন সব পইরা আছে। আমি ফার্স্টে ভাবলাম আগে ব্লগটা শুরু করে দিই, ব্লগ যদি শুরু না করি না সারাদিন পরে আলসি আলসি লাগে, ব্লগ শুরুই করা হয় না। তো তোমাদের সামনে আগে এসে নিলাম, তারপরে কাজকর্ম করব। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই আমার সঙ্গে থাকবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট করবা। আর আজকে সোনিয়া স্কুলে যায় না, ও ঘুমাইতেছে, তোমাদের দাদাভাইও ঘুমাইতেছে। আজকে স্কুলে ক্লাস হবে না, তো বেকার যায় তো লাভ নেই, ঘরে রেস্ট করে ঘুমাক, পরে ঘুম থেকে উঠে পড়তে পারবো না, ঠিক আছে? চলো পরে আস্তে আস্তে কাজগুলো আস্তে আস্তে সারি, তোমাদের সামনে আবার পরে আসুন, ঠিক আছে?
তো বন্ধুরা, সবচেয়ে ফার্স্টে তো আমি ব্লগটা শুরু করে নিছি। এই যে ব্লগটা ফার্স্টে সকাল সকাল শুরু করে নিছি না, এখন এনার্জি আয় পড়ছে ভিডিও করার। আর যদি ব্লগ শুরু না করি তাহলে কিন্তু এনার্জি আয় না, আর ভিডিও করা মানে ভিডিও শুরু করতে করতে আমার বহুত দেরি হয়ে যায়। তো ভালো হয়েছে আজকে সকাল সকাল ভিডিও শুরু হয়ে গেছে। তো ফার্স্টে আমি জলের মেশিনে সুইচটা দিলাম, তারপরে দেখো কত বোতলগুলো খালি আছে, বোতলগুলো ধুমু ধমু বলে দেখছো কি উল্টাপাল্টা কথা কইতেছি, বোতলগুলো ভরুম, তারপরে ফ্রিজে ঢুকামু, তারপরে বাসন অনেক আছে ওগুলা ধমু, ধুইয়া টেবিলের মধ্যে উল্টায় রাখুম, গ্যাস উস মুছুম, অল্প স্ল্যাব ট্যাপ মুছুম, তো বহুত কাজ আছে। তো চলো ফটাফট করে কাজগুলো সারি, তারপরে আমি গরম জলটা খাইয়া, গরম জলটা খাওয়ার পরে তারপরে চা খামো। কেন কি ওদের অপেক্ষা করে তো আমার লাভ নাই, আমি আমার কাজে লেগা যাইগা, একটু একটু করে কাজ করলে তাড়াতাড়ি কাজগুলো শেষ হইব।
তো সকালের অনেকটা কাজ কমপ্লিট করে নিছি, বাসন ধুয়ে নিছি, জলের বোতল ভরে নিছি, ফিল্টার এখনও ভরতে আছে। আর ওরা তখন উঠবই না, তো আমি কি করি, গরম জলটা খাই, খাইয়া চাটা খাইনি, চাটা খাইয়া দশ পনেরো মিনিট বমু, ভিডিওটা এই যে এডিট করুম, কালকের ভিডিওটা এডিট করতে লাগবো, এটা করা হয় নাই না, শেষও করি নাই, এখন একটু আগে তোমাদের সামনে শেষ করলাম। তারপরে দিয়ে আবার বাকি কাজকর্ম শুরু করি। তো তখন যদি তোমাদের দাদাভাই উঠে যায় তাহলে তো ভালোই, আর না উঠলে আমি আমার মতন কাজ করতে থাকুম। ও একটু আজকে ঘুমাক, সোনিয়ারও স্কুল না, একটু ঘুমাক, একটু পরেই ডাকি, ঠিক আছে? চলো কাজ করি, ভিডিও এডিট করি, তোমাদের সামনে আবার পরে আসি, ওকে?
তো আমাদের যে লগের বাড়ি আছে, তোমাদেরকে তো একটু আগেই দেখাইলাম গাছগাছালিগুলা, তো ওই বাড়ির জবা ফুল গাছে দেখো না কি সুন্দর একটা লাল জবা ফুটছে, ভাল লাগতেছে না ফুলটা?
এদিকে দেখো আমি নিজের জন্য চা বসাই দিচ্ছি, শুধু নিজের জন্য, ওরা তো উঠে নেই, তো আমি একলাই খাই দিব। চাটা লিকার হোক, তোমাদেরকে কাপড়গুলো দেখাই। দেখো সোফার মধ্যে কত কাপড় ভাঁজ করতে লাগবো, দেখছো? এই যে সোফার বালিশগুলো কালকে উঠায় রাখছিলাম, আয়ু আর আমি পাক্কায় শুইছিলাম, আর গুছানি হয় না, এখানেই পড়ে আছে। এগুলা গুছামো, এগুলো সব করো। আগে চাটা খাই, চাটা খাইয়া ভিডিওটা এডিট করে আগে পোস্ট করি, তোমাদের কাছে পৌঁছাইলে তারপরে নতুন ভিডিও সব কিছু করি, বুঝছো না? নাহলে না আমি এদিকে যদি ভিডিও করতে থাকি ওইদিকে এডিট করা হইতেছে না, কেমন যেন একটা লাগে না, মোবাইলটা ভরে যেতেছে গা। আর এইদিকে দেখো কখন জলের মেশিন চালাইছি, এই জলটা পুরো ফুলই হয়ে গেছে গা, এখনো জলের মেশিন ভরতেছেই না। এইটা পইরা যাবো গো গামলার থেকে জল, আমি জলের মেশিনটা এখন বন্ধ করে দিই, গামলাটা খালি করি, খালি কইরা তারপরে আবার জলের মেশিনটা চালামো। জ্বালা হয়ে গেছে গো মেশিনটা লিয়ে, নষ্টও হয় না, ডেপ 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 করে খালি চলতেই থাকে। এই তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাটা পুরো লিকার হয়ে গেছে। চাটাকে খাইয়ে নিই, খাইয়ে আবার পরে দিয়ে অনেক কাজ আছে গো, ঠিক আছে? তো বন্ধুরা চা নিয়ে বসে গেছি, এই যে চা আর এই যে বিস্কিট। আগে সব চাই, আমার চার নেশা লাগছে, চাটা খাই, তারপর বাকি কাজকর্ম আমি করি, ঠিক আছে? আর আমি কথা কইতেছি যে সোনিয়া লড়তেছে উঠে দেবো, আস্তে আস্তে কথা কইতেছি তো তার কেউ লড়ে যেতেছে।
আগে এটা রাখানি রেখা এখন ভিডিও এডিট করতে পারবো, বাকি কাজ সব পরে। আগে ভিডিও এডিট, তোমাদের কাছে ভিডিও পৌঁছামো, তারপরে বাকি কাজ, ঠিক আছে? সংসারের কাজ অল্প স্বল্প তো করলামই, কিন্তু এটাও তো একটা কাজের মধ্যে পড়ে না। ঘরের কাজ যেরকম পড়ে, এখন ভিডিও এডিট করে তোমাদের কাছে পৌঁছানো এটাও একটা আমার সবচেয়ে বড় কাজ। তো এই কাজটাকে কইরালে রাত্রে করে রাখলে ভালো গো, কিন্তু রাত্রে তো ঘুম পাওয়া যায়, সারা রাত্র মানে ইচ্ছা করে না করতে। তো সকালে বেশি কষ্ট হয়, রাত্রে করলে এত কষ্ট হয় না, একটা ফ্রি টাইম থাকে। কিন্তু তখন তো কাজের মধ্যে ভিডিও এডিট করা, কাজ করা, তো যাই ফটাফটাকে ভিডিওটা এডিট করতে বই, ঠিক আছে?
আর সোফার মধ্যে দেখো কত কাপড় জামা ছিল না, ওগুলো সব ভাঁজুজ করা হয়ে গেছে, জাগার কাপড় জায়গায়ও গেছে গা, সোফার বালিশগুলোও সুন্দর করে গুছাই নিছি। তো এই রুমটা একদম পুরো ফিটফাট গুছানো হয়ে গেছে, ভালোও লাগতেছে গো দেখতে।
ভাত বেড়ে নিছি, বাবার গাছের চাল কুমড়া, কুয়াশ, পনির, মটরশুঁটি দিয়ে একটা ঝুলের মতন, আর এদিকে চিকেন। চিকেনটা আজকে কালার হয় নাই, চিকেন মশলা ছিল না। খাও হ্যাঁ,
হুম
ঠান্ডা জল দিব? ঠান্ডা জল না।
হুম না।
তো ফার্স্টে আগে তোমাদের দাদাভাইরে ভাত দিলাম, বাবারে ভাত দিলাম, তারপরে দিয়ে আমি যে রান্নাঘরটা সুন্দর করে মুছছি, মুচ্ছে ফ্যান উন চালাই দিছি, স্ল্যাব ট্যাপ মুছছি, রান্নাঘরের কড়াই টড়াই সব মাজা হয়ে গেছে। আর এই ব্যাগের মধ্যে দেখছো কিচ্ছু সামান্য আমাদের মানে মাসেরও বাজার না, কয়েকটা জিনিস খালি দরকার ছিল তো বাবারে দিয়ে আনাইছি, বাকি জিনিসগুলো পরে আনামো। আর তোমাদেরকে পরে বাই করে দেখামো যে কি কি আনছি। আর তোমাদের দাদাভাইয়ের ভাত খাওয়া হইয়াও গেছে, এই যে ওষুধটা খাইতেছে, গরম জল করে দিছি, ওষুধ খাইয়ে এখন দোকানের দিকে রওনা হইব। ওষুধটার জন্যই অল্প দেরি করে গো, নেলে কিন্তু ও তো কয়েকদিন অল্প জলদি গেছে গা, কোনো ব্যাপার না।
দুধ কি দুধ? আর ওর মুখটার দিকে তাকা শুনি একবার। আরে এইদিকে দেখো, কবে থেকে কইতেছি না কাপড় জামাগুলো ঢুকামু ঢুকামু, এই যে আমারগুলো আলগা রাখছি, এগুলা ঢুকামু এই গডরেজে, এই যে এখানে ঢুকামু, এই যে সোনিয়ার গেঞ্জিগুলো এখানে ঢুকবো, এই যে এইগুলা আছে এই এই ইয়েটাতে ঢুকবো, তো এগুলো ঢুকাই। বাপ রে বাপ, কবে থেকে কইতেছি ঢুকামু ঢুকামু, ঢুকানি আর হয় না। এখন এগুলা কামগুলো করি, ঠিক আছে? দুষ্টামি করতেছে আমগো ঘরে আইয়া, করতেছো তো? ঠিক আছে খেলো, হ্যাঁ আমি কাজগুলো করি গা। তো এই ডয়ারটা পরিষ্কার করুম, সব খালি করলাম, এখন ডয়ারটা মুছুম। আর এইদিকে দেখো কত খুচরা পয়সা, এই যে কি কি জিনিস লাগে এগুলো রাখুম, আর বাকিগুলো ফালামু। এই যে সোনিয়ার আগের ফোনটা পয়রা আছে, কষ্ট লাগে। আর বাকি ডয়ারগুলো কালকে করুম, আজকে এটা করি। তো এই ডয়ারটা এরকম করে পরিষ্কার করলাম, দেখো রিমোটগুলো রাখছি ওই বাক্সটার মধ্যে, সোনিয়ার কানের মোবাইলটা এইদিকে রাখছি। আর কাগজপত্রগুলো আমি ফালাইলাম না কেন কি তোমাদের দাদা ভাইয়ের দোকানের স্লিপগুলো যেগুলা লাগবো ও ফালাই দিব, সরি যেগুলা লাগবো না ও ফালাইবো, আর যেগুলা লাগবো ও রাখবো। আমি কি না কি ফালামো, খামো পরে বকা। আর বাকি ডয়ারগুলো আবার অন্যদিন করবো, আজকে ওইদিকের কাপড়গুলোও রাখছি। তো কাপড়গুলো যে কত যে ইয়ে উঁচা হয়ে গেছিলো ওগুলোও আজকে গুছাইছি, এখন আর কিছু করুম না। তো দেখো অল্প কয়টা জিনিসই আনাইছি, যে কয়টা মুখে মনে আসলো ওই কয়টা বাবারে ফোনে কইছি, বাবা নিয়ে এসে। মানে শ্যাম্পু করতে গেছি দেখি শ্যাম্পু নাই গা, তো শ্যাম্পু নাই যদি এই কয়টা জিনিসও মনে আছে এই কয়টা আনাই নিছি, আর বাকি জিনিস লিস্ট বানাই আনতে লাগবো। মানে এটা আমাদের গালামাল বাজার না, এই কয়টা টুকটাক হাতের সামনে নাই, তো এগুলা আনাইলাম। এই যে দুই প্যাকেট তেল, ম্যাগি, শ্যাম্পু, ঠাকুরের ধূপকাঠি, সার্ফ, আরও কিছু কইছিলাম নাকি বাবারে, আর ও ঠাকুরের ছোট তেল কইছিলাম, বাবা এটা আনে নাই, হইব অল্প আছে হয়ে যাবে গা, পরে দিয়ে আনাইনি মনে, বাবার হয়তো মনে নাই গা। ঘড়ির টাইম কইতাছে এখন বাজে পাঁচটা, আর তোমরা কইবা হ্যাঁ আমি এখন স্নান করে আইলাম, চুল টুল ভিজা দেখা তোমরা তো কইবাই যে এখন কেন স্নান করলাম। মানে আমি সকালে স্নান টান করছি, স্নান টান কইরা সমস্ত কাজকর্ম কইরা পূজা টুজা সব কিছুই করছি, আর দুপুর থেকে না ভাত খাওয়ার পর থেকে একটু টুকটাক extra কাজ করছি আজকে ঘরে, যেগুলো তোমাদের সাথে শেয়ার বেয়ার করতে পারি নাই, কেন এত গরম আর মোবাইল সেট করে করে কাজ করতে আরও দেরি হইব। তো এগুলা করতে গিয়ে আমি এত ঘামা ঘামছি, মাথা সাথা পুরো ঘাইমা গেছে গা। আর গরমের মধ্যে extra কাজ করলে তো ঘামও মিকো, তো আমি আর এখন থাকতে পারি নাই, শ্যাম্পু দিয়ে স্নান করে আইছি, একবারে ভালোই হয়েছে। সন্ধ্যার আগে আগে স্নান টানও করে নিছি, ড্রেস পাতিও চেঞ্জ করা হয়ে গেছে গা। আর তোমাদের সামনে বহুত টাইম পরেই আসলাম, ঠিক আছে চলো। আর সন্ধ্যার পরে আবার দেখি তোমাদের সামনে আসে নাকি। এখন অনেকটা কাজ করছি, তখন শুয়ে শুয়ে অল্প এক ঘন্টা রেস্ট করি, পাঁচটা বাজে তো ধরো ছয়টা দশ পনেরো সন্ধ্যা লাগবো, তো এক ঘন্টা রেস্ট করে অল্প মোবাইল দেখুন, ঘুমাবো না এখন আর, কেন বেলা গেছে এখন আর ঘুমাইলে হইব না, একটু মোবাইল দেখি, ঠিক আছে। চলো তোমাদের সামনে সন্ধ্যার পরে আসুন। আর সোনিয়া ওই রুমে পড়াশোনা করতেছে, ওর ডিস্টার্ব করে লাভ নাই, কেন ও একটু নিজের পড়া এখন পড়তেছে, ছয়টার থেকে তো ওর স্টুডেন্ট এবার ওগুলার আবার পড়াইতে লাগবো, তো একটু এক ঘন্টা নিজের পড়া পড়ুক, ঠিক আছে, পরে আসি। হ্যাঁ আমি এখন দেখুন এম এস ফ্যামিলি মন্দিরের ভিডিও, সাধন সাথী, এই দুইটা ভিডিও দেখতে দেখতে বহুত টাইম যাবো, তারপর সন্ধ্যা দেওয়ার টাইম হয়েই যাবো। চলো পরে আসি। হ্যাঁ
তো এখন বাজে সাতটা, আর তোমাদেরকে কালকেও চাঁদ মামারে দেখাইছিলাম, কালকে অল্প চাঁদ মামার আলোটা কম ছিল, আজকে আর একটু বেশি লাগতেছে কালকের থেকে। চাঁদটা আজকে আরও বহু সুন্দর লাগতেছে। তো দেখো আমি একবার এদিকে যাইতেছি, একবার ওইদিকে যাইতেছি, মানে কোন দিক থেকে চাঁদটা তোমাদেরকে ভালো করে দেখাইতে পারি তার জন্য দেখো এদিক ওদিক যাইতেছি, কিন্তু যেই দিকেই যাইতেছি গাছের তলায় লুকায় যাইতেছে গা, মানে কোনো দিক দিয়ে মানে সুন্দরভাবে সুবিধা পেতেছি না চাঁদটা দেখানোর জন্য। আবার দেখো এই সাইডে এলাম, হ্যাঁ এই সাইড থেকে চাঁদটা সুন্দর লাগতেছে গো, মানে এত ভালো লাগতেছে। পূর্ণিমা আছে তো আমি তো ভুললেই গেছি, রাখি পূর্ণিমা আছে না নাকি, তো রাখি পূর্ণিমার লিগে চাঁদটা মানে কালকে দেখবো চাঁদটার আলো আরও বেশি বাড়বো। আর আমি দেখো বাইরে একটু হাঁটাহাঁটি করতেছি, কি করুম বোর লাগতেছে, বাবা ওইদিকে মোবাইল দেখতেছে, সোনিয়া টিউশন করাইতেছে, আমি কি করুম আমার ভাল লাগতেছে না। তো তোমাদেরকে মানে লগে রাখেই আমি অল্প বাইরে মানে আমাদের দরজার বাইরে হাঁটাহাঁটি করতেছি অনেক টাইম থেকে। সোনিয়ার আজকে তিনটা টিউশন, তো বহুত টাইম লাগবো, ওই রুমে যাইয়া বইতেও পারতেছি না, তো আমি কী করুম বোর ফিল হইতেছে। এই যে দেখো একবার দরজার সামনে বইলাম, একটু পরে আবার ঘরে যায় বসুম, কারোর সাথে কথাও কইতে পারতেছি না, না ভাল লাগতেছে না। আয়ু বা কী করতেছে, দেখো সোফার মধ্যে কেমনে করে বসে আছি, যে তলে কতক্ষণ শুইলাম তথাপি টাইম পাস হইতেছে না। কিন্তু একটু পরে টাইম হয়ে যাবে, যে স্টুডেন্ট দুইটার ছুটি হইব, তো দুইটারে একবার আগে একটা দিয়ে আমু, পরে দিয়ে আরেকবার আরেকটা দিয়ে আমু। ফার্স্টে বড়টারে দিয়ে আসি, তারপরে আবার পনেরো বিশ মিনিট পরে ছোটোটারে দিয়ে আসি। এই যে দেখো ছোটোটারে দিয়ে আসে এখন আমি ঘরের দিকে রওনা দিছি। এখন আর কাজ নাই, এখন ওরাও গেছে গে, আমি ভিতরের রুমে যামু, এসি চালামু, আরামসে শুয়ে থাকুম, মোবাইল দেখুম। এখন আর কোনো কাজকর্ম নেই, ওদেরই যাওয়ার অপেক্ষা করতেছিলাম। এই যে গেটের ভিতরে ঢুকে গেছি, গেটটা লাগাই দিই। আর আমাদের রাস্তায় দেখছো কি সুন্দর লাইট কিন্তু গো, রাস্তায় ভালোই লাইট দিছে। আর এখন আটা এখন মাখুম না, পরে দিয়ে মাখুম, ঠিক আছে?
আইছো তুমি
আনলাম বিস্কুট আনছি।
আবার এই বিস্কুটটা আনছো?
এই বিস্কুটের টেস্ট আছে, খুব ভালো টেস্ট। হ্যাঁ,
এই ঘরে নিতে লাগবো না, কালকে ঢালুম নে।
প্যাকেটে তো আর কিছু হবে না, তাহলে কেটে রাখো।
তো আমার রুটি বানানি কমপ্লিট। এই যে হটকেসের মধ্যে রেখে দিছি, খুললা আর দেখাই না। তোমাদের দাদাভাই রান্না করে কি গুচুর মুচুর করতেছে, আইলে পরে তো ও খাইতে বললে একলগে খাইতে বয়ে যাবো। সোনিয়া এখন খাই লবি? ঠিক আছে, একলগে সবাই খাই নেব, ঠিক আছে? চলো পরে আসি তোমাদের সামনে। এই ভিডিওটা ভালো করে এডিট করতেও পারি না, তোমাদের দাদাভাই এসে গেছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো শেষ আমাদের, তোমরা তো দেখতেই পারলা একটু আগে আমরা খাইতে হইতে বসি। তো এখন আমি এই রুমে এসে পড়ছি, তখন তো এডিট করতেও পারিনি, একটুকু করতে পারিনি। তখন এই রুমে এসে এখন এডিট করি, কেন কি ওই রুমে টিভি চলতেছে, সোনিয়া পড়তে বসে, তোমাদের দাদাভাই কার সাথে কথা কইতেছে। তো এখন আর আমি ওই ঘরে থেকে লাভ নেই, আমি আমার কাজে করি, কাজকর্মটা মানে শেষ করি। আমার এখন তো সংসারের কাজ শেষ, কিন্তু এখন মানে ভিডিওর কাজ আছে। তো আজকে রাত্রে পুরাপুরি এডিট কইরা পোস্ট টোস্ট কইরা তারপরে ঘুমামো, তাহলে না আমি সকাল সকাল উঠা নতুন ব্লগ শুরু করে দিতে পারবো। তো বন্ধুরা ভিডিওটা আজকের জন্য এইটুকুনি, দেখা হবে আর একদিন অন্য একটা নতুন ব্লগে। সকালবেলায় নতুন ব্লগ শুরু করুম, তোমরা আবার পরশু দিন পাইবা। চলো tata, bye bye, good night, ঠিক আছে?